মন্ত্রী ও বিরোধী দলীয় নেতা উভয়ের কাজ অনেকটা একরকমই। প্রথম যে গুরুত্বপূর্ণ কাজটি আছে সেটি হচ্ছে যুক্তি খণ্ডন, যেটা আমরা অনেকেই খেয়াল করি না। আমরা সরাসরি মন্ত্রী বা বিরোধী দলীয় উপনেতা হিসেবে নিজ নিজ যুক্তি দেওয়া শুরু করি। তার প্রথম গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে তার ইমিডিয়েট আগে বিপরীত দলের বা বিপক্ষ দলের যে বক্তা বক্তব্য রেখে গেছেন তার গুরুত্বপূর্ণ যুক্তিগুলো খণ্ডন করতে হবে, সেগুলোকে ভাঙতে হবে। দ্বিতীয় গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে রিকনস্ট্রাকশন, যেটিও আমরা খুব বেশি একটা খেয়াল করি না। রিকনস্ট্রাকশন মানে হচ্ছে বিপক্ষ দল থেকে তোমার বিরুদ্ধে যেই অ্যালিগেশনগুলি দেয়া হয়েছে, তোমার যুক্তিগুলোকে যে ভেঙে দেয়া হয়েছে সেগুলোকে আবার দাঁড় করানো, তোমার বিরুদ্ধে যেই অভিযোগগুলি তাদের রয়েছে সেই অভিযোগগুলিকে মিট করা, সেগুলোকে ভুল প্রমাণ করা এবং তোমার যুক্তিগুলো যে আসলেই শক্তিশালী এবং সেগুলো যে আসলেই সত্য সেগুলোকে প্রমাণ করা, তোমার কেসটিকে রিকনস্ট্রাক্ট করা। এবং শেষ যে ক্লাসিক কাজটি রয়েছে যেটি তাকে অবশ্যই করতে হয়, অবভিয়াস কাজ, সেটি হচ্ছে বাকি যুক্তিসমূহের ব্যাখ্যা। এই জিনিসটি তোমাদের মনে থাকবে যে প্রধানমন্ত্রী বা বিরোধী দলীয় নেতা তাদের নিজ নিজ বক্তব্যে কিছু যুক্তির ব্যাখ্যা করেছিলেন এবং বাকি কিছু যুক্তি দলীয় পরবর্তী বক্তাদের জন্য বন্টন করে গিয়েছিলেন। এক্ষেত্রে মন্ত্রী এবং বিরোধী দলীয় উপনেতাকে সবগুলো যুক্তি, বাকি সবগুলো যুক্তি ব্যাখ্যা করে যেতে হবে। সাংসদের জন্য কোনো দলীয় যুক্তি রেখে যাওয়া যাবে না, সাংসদ নতুন কোনো ম্যাটার আনতে পারবে না।